আপনারা আছেন Voice of Jeet official YouTube চ্যানেলের সঙ্গে। তুমি চাইলে কি না দিতে পারি আমি? কাক ডাকা ভোরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেরে দেবে, অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলে কসরতের খেলায় তরতর করে এ ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে গিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণা চেপে ইস পোকাগুলো। আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে এক একটা করে টিপে মারার জন্য যদি বলতে, সমুদ্র তোলপাড় করে পাহাড়ের চূড়ো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্য করলীলতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, কিছুতেই তুমি চাইলে না কিছু। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার কবিতা ও গল্প পাঠ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন।